বাসভূমি আমাদের আলাদা হলেও আমাদের ভোট কিন্তু সবারই একসাথে। কোনো কারণবশত আমাদের ট্রান্সফার করা হয়নি, তাই নিজের বাড়ি থেকে রওনা হলাম শ্বশুরবাড়ি। ভাবলাম একটা রিলস করব, হলো না, জাস্ট একটুখানি শর্ট নিলাম, কারণ দুদিকের মাঠের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার শ্বশুরবাড়ি। এখানে এই যে এসেই আমার বাবুর খেলনা, সব থেকে বড় এর খেলার সাথী হচ্ছে গরু আর ছাগল। ওর ঠাম্মার যে গরু ছাগলগুলো আছে সেই গরু ছাগল নিয়ে খেলতে এত ভালোবাসে, কারণ আমার তো নেই, আর আমার বাড়ির এদিকে দেখাও যায় না, এটা একটু সিটি টাইপ। আর ঠাম্মার বাড়ি ওটা পুরো গ্রাম্য পরিবেশে, যেটা আমার ছেলের আরও বেশি ভালো লাগে। ওখানের হাঁস মুরগি গরু ছাগল আর যা আছে সবই মানে ধরতে পারে, দেখতে পারে, এর এগুলোতে এত খুশি হয়ে যায় আর খেলতে শুরু করে দেয়। মানে ওর খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা থাকে না, ও মনে করে খাওয়া দাওয়া বাদ দিয়ে আমি শুধু খেলি। আর ছাগলগুলো যখন আরও বেশি ছোট থাকে, ঠাম্মা তো তখন ভয়ই পায় যে তুই আসিস না তাহলে আমার বাচ্চা মরেই যাবে, কারণ বারবার মাথায় তুলে নেয়, পড়ে যায়। ওই যে দেখো কাঁধে তুলে নিয়েছে, কাঁধে তুলে নিচ্ছে, কখনো মুন্ডু নাড়া দিচ্ছে, আবার মাঝে মধ্যে তো পাটকাঠি দিয়ে কানে খোঁচা দিতে চায়, মানে ও কী করবে বুঝে উঠতে পারে না। তো যাই হোক, ও খেলাধুলা করে একটু ফোন দেখছিল। তারপরে ঠাম্মাও বলল খেয়ে দিয়ে নেওয়ার কথা, খেয়ে দিয়ে নিয়ে কতগুলো সেলফি তুললাম সবাই সব পরিবারে একসাথে। তা ভাবলাম সেলফি না একটু শর্ট ভিডিওর মতন করি, তো যাই হোক করলাম একসাথে সবাই দাঁড়িয়ে। এখানে ওর ঠাম্মা আছে, বড় মা আছে, আর এখানে আছে ওর পিসুমণি আর দাদু। এখানে দাদু আদর করছে গরু, ওরও ইচ্ছা করছে যে ও আদর করবে, কিন্তু ভয় পাচ্ছে না। আর আমি ভিডিও করতে গিয়ে তো আমাকেই মাথা চাড়া দিল, আমি দৌড়ে পালালাম, আমিও ভয় পাই যথেষ্টই। আর এইগুলো সব বাড়ির সেলফি, আর এটা হচ্ছে শ্বশুরবাড়ির সব ফটো ফ্রেম। এটা ননদ আমি, ননদ শ্বশুর আমি। তারপরে এখানে খাওয়া দাওয়া যে করেছিলাম, আমরা আসছি বলে শাশুড়ি মা একটা মাছের তরকারি, পটল ভাজা আর মাংস করেছিল। আর এদিকে আমাদের সব সব পরিবারে একসাথে সেলফি নিলাম। তারপরে এদিকে ও ছাগল নিয়ে খেলতে থাকলো। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির বড় ঘরটা। তো বড় ঘরটা চাষি বাড়ি বলে যা হয়, এখানে চাষবাসই হয় সাধারণত। তো সব সময় যে আলু পেঁয়াজ এই বস্তা ধান বোঝাই রয়েছে। ঘর সুন্দর থাকলেও সুন্দর রাখা যায় না, চাষি বাড়ি বলে কথা, যেরকম থাকার রাখার সেরকমই থাকে। আর এখানে বেশি গরম বলে এদিকে আমার বাবা মানে শ্বশুরমশাই খাটে না শুয়ে এখানে নিচে শুয়েছে, যাতে ভালো মানে ঠান্ডা লাগে গরমের জন্য। এমনিতেও ওনাদের গরম একটু কম লাগে, ফ্যানটা অন করে না যার জন্য।
আর এখানে আমরা একটু মাঠে ঘুরতে গিয়ে সেলফি নিলাম। আর এটা হচ্ছে ফটো ফ্রেম আমার বরের সব বন্ধু বান্ধব নিয়ে। তারপরে এটা ইউনিটের ফটো ফ্রেম। তারপরে এটা আমার ননদের বড় মেয়ে, এটা ছোট ননদ, আর এটা ছোট আর বড় ননদ, আর এটা শ্বশুর আর শাশুড়ি। তো ফটো ফ্রেমটা তুলে নিলাম, চলে আস।